বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে জানাবো আমার শ্বশুরবাড়ির লোকেরা কেমন আর আমার শাশুড়ি কেমন। তো বন্ধুরা, যদি জানতে চান তাহলে হচ্ছে ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো চলুন বন্ধুরা, শুনে আসি শাশুড়িরা কেমন। তার আগে বন্ধুরা দেখেন শাশুড়ির ছেলে কী কী নিয়ে আসছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। শাশুড়ির ছেলে আজকে অনেক বাজার করে নিয়ে আসছে, টমেটো, আলু, বেগুন, শসা, বটবটি, তারপরে হচ্ছে কলমি শাক, মানে যেখানে যা লাগে তাই দিয়া। যাই হোক বন্ধুরা, আজকে হচ্ছে আমার শাশুড়ির ছেলে হচ্ছে কিডনি টাচিং বাজার করেছে।
有人。
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই বাজারগুলো আগে ঢেলে নিচ্ছি, তারপরে হচ্ছে এটাকে প্যাকেটিং করতে হবে। প্যাকেট করে হচ্ছে আমি ফ্রিজে রাখবো, তার জন্য হচ্ছে আলাদা আলাদাভাবে প্যাকেট করছি। তো বন্ধুরা চলুন শোনা যাক আমার শাশুড়ি কীরকম। তো বন্ধুরা, অনেক বোনেদের আসলে মনের মধ্যে অনেক কষ্ট থাকে যে তাদের শাশুড়িরা অনেক খারাপ হয়, তারপরে হচ্ছে ননদ দেবর হচ্ছে অনেক খারাপ। তো আমি আপনাদেরকে বলতেছি একটা সুন্দর ফ্যামিলির কথা, সেটা হলো যে আমার শাশুড়ি এবং আমার শ্বশুরেদের মতো মানুষ এই পৃথিবীতে হয় না। মানে মানুষ বলতে তারা আমি ফেরেশতার মতো আমার কাছে। আর আমার শ্বশুর শাশুড়ি ভীষণই ভালো মানুষ, আমাকে খুবই আদর করে। আর যেটা মিথ্যে কথা আমি কখনোই বলতে পারবো না, তারা আসলে আমি আমার হাজব্যান্ডের সাথে আছি তাদের জন্য। আমি মানে কি বলে আপনাদেরকে বোঝাবো যে আমার শ্বশুর শাশুড়ি এবং ননদ দেবররা কত ভালো মানুষ আর আমাকে কতটা ভালোবাসে। এই দেখেন বন্ধুরা, আমি যেই যেই মাছগুলো পছন্দ করি আমার শাশুড়ি সেই মাছগুলো আজকে তার ছেলের কাছে পাঠিয়ে দিয়েছে। শুধু আজকে পাঠায় না, মাঝে মধ্যেই হচ্ছে আমার জন্য সে আমার পছন্দের মাছগুলো পাঠিয়ে দেয়। তারপরে হচ্ছে আমি যা যা খেতে ভালোবাসি আমার ননদ সেটাও পাঠিয়ে দেয়। তো আসলে বন্ধুরা কি বলবো, অনেক মেয়েদের মুখে যখন শুনি যে তার শাশুড়ি এরকম বা ননদ এরকম তো খারাপ, আমার কাছে ভীষণই খারাপ লাগে যে আল্লাহর রহমতে আমি খুবই ভালো আছি। তো বন্ধুরা, বাজার গুছানোর ফাঁকে ফাঁকে আমি কিছু কসমেটিক্সও কিনে নিলাম। তো বন্ধুরা আবার এখানে হচ্ছে কথা হচ্ছিল যে শাশুড়িরা মনে করেন, আমি বলবো যে আমার শ্বশুর শাশুড়ির মতো আসলে এরকম শ্বশুর শাশুড়ি পাওয়া ভাগ্যের ব্যাপার। আবার দেখেন দুটা চুড়ি কিনেছি, সে চুড়ি দুটো পরে নিলাম, কেমন লাগছে। তো যাই হোক বন্ধুরা, কি বলবো, আমার হচ্ছে রান্না বান্নার ফাঁকে বা যে কোনো কাজের ফাঁকে যদি বাড়ির উপর দিয়ে কোনো কসমেটিক ওলা যায় তো আমার হচ্ছে কিনতে ইচ্ছা করে। তো আমি ওইভাবে সব কিছু রেখে দিয়েছি, হচ্ছে আগে কেনাকাটা সেরে নিই। তো যাই হোক বন্ধুরা, আমার মনটা এই দিকে অনেকটাই ভালো যে আমার শ্বশুর শাশুড়ি খুবই ভালো মানুষ, তারা আমাকে ভীষণভাবে ভালোবাসে। আমার এই অভিযোগ নেই যে আমার শাশুড়ি আমাকে খারাপ জানে বা এই আমার এরকম কোনো অভিযোগ নেই। আসলে শাশুড়ির ছেলেটা একটু কীরকম যেন, তা না হলে আমার সব কিছুই ঠিকঠাক আছে। বা হাজব্যান্ডও খারাপ না, আমি যা খেতে পছন্দ করি, আমি কি করতে ভালোবাসি, আমাকে সব সময় সাপোর্ট করে। আমার হাজব্যান্ডও খুব ভালো মানুষ। তো বন্ধুরা, সবাই আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন, আর আমিও দোয়া করব যেন আমার শ্বশুর শাশুড়ির মতো এরকম শ্বশুর শাশুড়ি বাংলার ঘরে ঘরে হয়, তাহলে মেয়েরা আসলে অত্যাচারিত হবে না, মেয়েরা খুবই ভালোভাবে সংসার করতে পারবে। কারণ আমারও তাদেরকে নিয়ে কোনো অভিযোগ নেই, আর আমাকে নিয়েও তাদের কোনো অভিযোগ নেই। তো বন্ধুরা, এই হলো আমার সংসার। আমি আমার দুটা বাচ্চা নিয়ে এবং তাদেরকে নিয়ে খুবই ভালো আছি। হ্যাঁ, মাঝে মধ্যে আমি বেড়াতে যাই, আমার যখনই তাদের কথা মনে পড়ে আমি তাদের কাছে চলে যাই। আসলে আমরা একসাথে থাকি না, একসাথে থাকি না এই জন্য যে আমার বাচ্চাদের পড়াশোনার ওখানে কোনো লাইন ঘাট নেই, তার জন্য হচ্ছে আমি এখানে থাকি। তো আমি আলাদা একটা বাড়িতে থাকি, তারা আলাদা বাড়িতে থাকে, আমি বেড়াতে যাই।